বন্ধুরা, আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এখন জানি যে লাইভ স্ট্রিমের মাধ্যমে কিন্তু ওয়াচ টাইম গেইন করা যায় এবং সেই জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত বন্ধুরা লাইভেও আসি। এবং আপনারা যখন লাইভ স্ক্রল করেন তখন আপনারা দেখেন যে অনেক ভিডিও নিউড আকারে আপনাদের সামনে চলছে এবং সেই লাইভে অনেক কিন্তু ভালো ভিউজও আসছে এবং সেখান থেকে অর্গানিক উপায়ে কিন্তু তারা ওয়াচ টাইমটাও গেইন করতে পারছে এবং তাদের মনিটাইজেশনটাও বন্ধুরা খুব কম দিনের মধ্যে কমপ্লিট হয়ে গিয়ে তারা কিন্তু বন্ধুরা আর্নিংটা করতে পারছে। আপনি চাইলে আপনার যে চ্যানেলের যে ক্যাটাগরি সেই ওয়াইজ কিন্তু আপনি একটা শর্ট ভিডিও রেডি করে আপনি কিন্তু লাইভ স্ট্রিমের মাধ্যমে আপনার সেই শর্টটাকে কিন্তু আপনি রাতের পর রাত চালাতে পারেন। এবং আপনি যদি কয়েকটা দিন যদি এরকম প্র্যাকটিস করে যান তাহলে কিন্তু ডেফিনেটলি বন্ধুরা অর্গানিকভাবে আপনার 4000 ওয়াচ টাইমটা কিন্তু গেন হবে। বন্ধুরা, 4000 ওয়াচ টাইম গেন হবে শর্ট ভিডিও লাইভে কিন্তু দিয়ে আপনি আপনার ওয়াচ টাইমটা পূরণ করুন। এই নিয়ে আপনারা কিন্তু রিসেন্ট অনেক ভিডিও দেখছেন, কিন্তু বন্ধুরা সেই ভিডিও থেকে সেরকম কোনো ভ্যালু প্রোভাইড হচ্ছে না। তারা কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু দেখাচ্ছেন না বা অর্গানিক উপায়ে কীভাবে ওয়াচ টাইমটা গেন হবে সেটা কিন্তু বলছে না। স্ক্রিন কাস্টের মাধ্যমে যদি আপনারা লাইভে আসেন তাতে করে কিন্তু বন্ধুরা আপনি একটা ভিডিও কিন্তু দেখাতে পারবেন আপনার মোবাইলের মধ্যে, কিন্তু সেখানে যে অর্গানিক উপায়ে আপনার যে ওয়াচ টাইমটা গেন হবে বা সেই ওয়াচ টাইমটা যে আপনার পুরো কাউন্ট হবে এমনটা কিন্তু বন্ধুরা নাও হতে পারে। আপনার অর্গানিকভাবে আপনার ওয়াচ টাইমটা গেইন করার জন্য পার্টিকুলার ওয়ে কিন্তু আপনাকে ফলো করতে হবে। বন্ধুরা, সেটা কিভাবে আপনারা যাবেন মোবাইলে আমি কিন্তু প্র্যাকটিক্যালি আজকে দেখাবো। স্কিপ না করে পুরোটা যদি আপনি দেখে নেন তাহলে ইউটিউবের একটা ফিচার তো অবশ্যই আপনি আজকে জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো দেখুন আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা চলে এসেছি দেখুন আমার মোবাইল স্ক্রিনে। এসে আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব এবং প্লে স্টোর থেকে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনারা এখান থেকে টাইপ করবেন লাইভ নাও বলে। দেখুন লাইভ নাও আমি এখান থেকে টাইপ করেছি এবং এই লাইভ now live stream বলে এই যে অ্যাপ্লিকেশানটা দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানটা কিন্তু আপনাদের ইনস্টল করতে হবে। দেখুন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ একদম ভেঙে ভেঙে দেখাবো। এই ইনস্টল আমি ক্লিক করলাম, দেখুন বন্ধুরা এখান থেকে কিন্তু ইনস্টলেশন হচ্ছে আমার মোবাইলের মধ্যে। একটা নতুন একটা মোবাইলে এসে আমি কিন্তু লাইভ স্ট্রিমটা দেখাচ্ছি। দেখুন এখান থেকে আমার এটা ইনস্টল হয়ে গেছে এবং আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে জাস্ট আপনারা এখান থেকে নেক্সট নেক্সট করে দেবেন। একদম এখান থেকে নেক্সট নেক্সট করাই কাজ। প্রত্যেকটা স্টেপ আপনি চাইলে পড়েও নিতে পারেন, পড়ে নিয়ে আপনি কিন্তু নেক্সট নেক্সট করে আপনি এগিয়ে যাবেন। এখানে হয়ে যাওয়ার পরে দেখবেন লাস্টে ডান অপশান আসছে, আপনি ডানে যখন ক্লিক করে দেবেন ডিসপ্লে ওভার অ্যাপ, এখান থেকে আপনি বেরিয়ে আসুন। দেখুন এখান থেকে ইউটিউব, ফেসবুক আরও অনেক অ্যাপ্লিকেশান দেখাচ্ছে। ইউটিউবে যখন আপনি ক্লিক করবেন তাহলে দেখবেন এখান থেকে স্ট্রিম উইথ স্ট্রিম কি এখানে একটা অপশান দেখাচ্ছে। এখানে যদি আপনি ক্লিক করেন দেখবেন এই যে অপশানটা দেখাচ্ছে, এখানে আমি গোল করে দিলাম ইউটিউব স্ট্রিম কি, এই কিটা নিয়ে আসতে হবে। দেখুন এখান থেকে ভেরিফাই ইউটিউব অ্যাকাউন্ট বলছে। তো প্রথমে আপনাকে কিন্তু এই অ্যাপ্লিকেশানটা সাইন ইন করে নিতে হবে। আপনি যে চ্যানেলটা দিয়ে লাইভে আসবেন সেই চ্যানেলটা কিন্তু আপনাকে এখান থেকে সাইন ইন করে নিতে হবে। দেখুন আমি এখান থেকে সাইন ইন করে নিয়েছি।
সাইন ইন করে নেওয়ার পরে আপনি জাস্ট কন্টিনিউতে গেলে আপনি দেখতে পারবেন লগ আউট অপশান দেখাচ্ছে, মানে আমার সাইন ইন করা হয়ে গেছে। জাস্ট এই অ্যাপ্লিকেশান থেকে আমি বেরিয়ে আসবি। এই লাইভ নাও অ্যাপ্লিকেশানটা ফার্স্ট কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে আপনার মোবাইলের মধ্যে। তারপরে গিয়ে দেখুন বন্ধুরা, আমি এখান থেকে বেরিয়ে এসে আমি ক্রোম ব্রাউজার থেকে আমি কিন্তু ওয়াইটি স্টুডিওটা ওপেন করব। আপনাদেরও কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিওটা ডেস্কটপ সাইট ওপেন করে আপনাকে কিন্তু ঠিক এভাবে ওপেন করতে হবে। দেখুন ক্রোম ব্রাউজার ওপেন করতেই আমার কিন্তু ডিরেক্ট এখান থেকে ওয়াইটি স্টুডিওটা খুলে গেছে। আমি একদম প্রথম থেকে দেখাতে চাইবো, আপনি যদি ক্রোম ব্রাউজার ওপেন করেন এরকম গুগলের অপশান আসবে। জাস্ট আপনি এখান থেকে studio.youtube.com এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে যেতে হবে, মানে স্টুডিওর মধ্যে আপনাকে যেতে হবে। তো studio.youtube.com এখানে টাইপ করে দেখুন, সার্চ করলাম, এখান থেকে ডিরেক্ট আমার এই পেজের মধ্যে চলে আসলো। আপনি যদি একদম প্রথমে এখান থেকে আসেন তাহলে বন্ধুরা আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড এখানে দিতে হবে। দিয়ে আপনার চ্যানেলটা আপনি যখন লগ ইন করবেন তখন কিন্তু আপনার ঠিক এভাবে আপনার ড্যাশবোর্ডটা এখান থেকে কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? তো এভাবে আপনাকে কিন্তু ড্যাশবোর্ডটা ওপেন করতে হবে। যদি আমি একটু বড় করে দেখাই, এখান থেকে সুইচ অ্যাকাউন্ট বলছে, দেখুন সুইচ অ্যাকাউন্টে এসে আমি অন্য একটা অ্যাকাউন্টে চলে যাব, because এই চ্যানেল থেকে আমি এখন লাইভে আসবো না। তো আমি সুইচ অ্যাকাউন্ট করে নিয়েছি, দেখুন নতুন একটা চ্যানেল এসছে। তো এই চ্যানেল থেকে বন্ধুরা আমি লাইভ এসে দেখাচ্ছি। দেখুন আমি প্রথমে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিয়েছি লাইভ নাও বলে। এবারে যদি আমি এখান থেকে বড় করি, ডান দিকে দেখবেন এখান থেকে একটা স্ট্রিমিংয়ের একটা আইকন এখান থেকে আপনি দেখতে পাবেন। দেখুন এই স্ট্রিমের আইকনে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যদি আমি ক্লিক করি আপনার সামনে ঠিক এইভাবে একটা উইন্ডো আসবে। আপনি জাস্ট এখান থেকে স্টার্ট স্টার্ট ক্লিক করে দেবেন। দেখুন এখান থেকে গো অপশান আমি ক্লিক করলাম, ঠিক এইভাবে আপনার কিন্তু নতুন উইন্ডো এখানে চলে আসবে। দেখবেন এখান থেকে যে ব্ল্যাঙ্ক পোর্শন এখান থেকে গোল করলাম, এখান থেকে যদি আপনি স্ক্রল করেন তাহলে ডান দিকে আপনার আসতে হবে। দেখুন ডান দিক বাঁ দিক আপনি কিন্তু এখান থেকে হাত দিয়ে করতে পারবেন। তো একদম শেষের দিকে এসে যদি আমি বড় করি, দেখুন এখান থেকে এডিট অপশান দেখতে পাচ্ছেন, টাইটেল, ক্যাটাগরি, আনলিস্টেড সব। তো এই জায়গাতেই এসে আপনাকে কিন্তু এডিটে ক্লিক করতে হবে। এডিটে যখন আমি ক্লিক করলাম, দেখুন এখান থেকে একটা ভিডিও যেভাবে আমরা আপলোড করি, title, tag, description, video language সব কিছু আপনি এখান থেকে পাবেন। তো প্রথমে আপনাকে এখান থেকে একটা টাইটেল দিতে হবে, তারপর ভিজিবিলিটি আপনাকে পাবলিক করতে হবে, থাম্বনেল চাইলে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, ট্যাগ দিতে পারেন, সমস্ত সেটিংস দেখতে পাচ্ছেন আমি স্ক্রল করছি। আপনাদের প্রথমে এই এডিট অপশানে এসে এই জায়গাটা পুরো আপনাদের কিন্তু সেটিংসটা ঠিকঠাক করতে হবে। দেখুন আমি একদম প্রথম থেকে দেখাচ্ছি, দেখুন স্ক্রল করে প্রথমে চলে আসলাম, এসে আমি টাইটেল এখান থেকে পুরো একদম সব কিছু মুছে দেবো, দিয়ে আমি টেস্ট আকারে দেখাচ্ছি। দেখুন লাইভ লিখলাম, ধরুন সাপোজ একটা টাইটেল আমি এখান থেকে দিলাম। সিমিলারলি আপনার কিন্তু ডিসক্রিপশানও যেভাবে আপনারা ভিডিও আপলোড করেন, টাইটেলটা কপি করে আমি ডিসক্রিপশানে টেস্ট করলাম এবং এখানে আপনি কিন্তু আপনার চ্যানেলের নাম আরও হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন। এরপর যদি আমি একটু বড় করে দেখাই, দেখুন how do you want to go live streaming software, যেহেতু আমি একটা সফটওয়্যার দিয়ে আমি লাইভ স্ট্রিমে আসবো লাইভ নাও, তো এখান থেকে আপনাকে দেখতে হবে এই অপশানটা অন আছে কিনা এবং ভিজিবিলিটি এই জায়গাটা আপনাকে অবশ্যই কিন্তু পাবলিক করে রাখতে হবে, যেহেতু আনলিস্টেড আছে। দেখুন আমি পাবলিক করে এখান থেকে ডান করে দেবো। তারপরে দেখুন এখান থেকে আপনারা চাইলে থাম্বনেল এখান থেকে অ্যাড করতে পারে, no not made for kids, এই জায়গাটা আমার অন আছে।
সব ঠিক আছে। এখান থেকে সেটিংস ট্যাগ অপশানে আপনারা এসে এখান থেকে আমি লাইভ লিখে দেবো। আপনারা দু একটা ট্যাগ এখান থেকে ভালো ইউজ করতে পারেন। তারপরে দেখুন ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা, সব কিছু এখান থেকে ঠিক আছে। ব্যাস, এই জায়গা থেকে সব কিছু সেটিংস ঠিকঠাক করার পরে আপনারা আবার এই ব্ল্যাঙ্ক জায়গাটা থেকে দেখুন বাঁদিকে আপনারা আস্তে আস্তে চলে আসবেন। দেখুন এখান থেকে চলে আসার পরে আমি এখান থেকে একটু বড় করে দেখাবো। এই জায়গাটা বড় করে দেখালে আপনারা এখান থেকে দেখতে পাবেন ডিফল্ট স্ট্রিম কি একটা অপশান দেখতে পাচ্ছেন, স্টার স্টার করা আছে। আমি এখান থেকে দেখুন বক্স করে দিলাম, জাস্ট এখান থেকে এসে আপনাকে কিন্তু কপি করতে হবে। তো এই জায়গাটা দেখুন আমি কপি করে নিলাম। কপি করার পরে এখানে যা সেটিংস আছে আপনার সব কিছু ঠিকঠাক আছে, এখানে আর কিছু চেঞ্জ করার দরকার নেই। আমি কপি করে নিয়েছি, জাস্ট এই অ্যাপসটা এরকমভাবেই থাকবে। আপনি এখান থেকে বেরিয়ে আসবো এবং বেরিয়ে এসে আমি কিন্তু ওই অ্যাপসের মধ্যে চলে যাব। দেখুন আমি বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে লাইভ নাও অ্যাপটি আমি এখন ওপেন করব এবং এখানে আমি সব অ্যালাউ করে দেবো। অ্যালাউ অল এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। করে দেওয়ার পরে আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে এসে এবারে দেখুন আমার যেহেতু এখানে সাইন ইন করাই ছিল, তা এখানে ইউটিউব স্ট্রিম কি বলে যে অপশানটা দেখাচ্ছে, এখানে এসে জাস্ট হাত চেপে রেখে আমি পেস্ট করে দেব এবং পেস্ট করে দেওয়ার পরে দেখুন আমি এখান থেকে নেক্সটে যখন আমি ক্লিক করব তখন এখান থেকে stream camera, stream broadcast, video এখান থেকে দেখাচ্ছে। তো এখান থেকে জাস্ট আপনারা ভিডিওতে যখন ক্লিক করবেন, দেখুন ভিডিওতে সিলেক্ট করার পরে অ্যালাউ অল করে দেবেন। তারপরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে আপনি যে শর্টসটা আপনি ক্রিয়েট করেছেন, যে শর্টসটা আপনি 9:16 রেশিওতে, মানে যেরকমভাবে শর্টস ফরম্যাট থাকে বা যেভাবে আমরা লাইভ আসি ভার্টিক্যাল, তো সেইভাবে আপনারা কিন্তু অনেকগুলো শর্টস 1 ঘন্টার জুড়ে জুড়ে করতে পারেন। এবার মনে রাখতে হবে আপনাকে এখানে কিছু বিষয়বস্তু, যে বন্ধুরা আপনাকে কিন্তু আপনার ক্যাটাগরির শর্টস কিন্তু বানাতে হবে। যদি আপনার কমেডি চ্যানেল হয় তাহলে আপনি কমেডি রিলেটেড কিছু শর্টস এক জায়গায় করুন এবং প্রত্যেকটা শর্টসের ভয়েস কিন্তু আপনাকে পুরো মিউট করে রাখতে হবে। আপনি দেখবেন যে সাপের ভিডিও, ভূতের ভিডিও এরকমভাবে কিন্তু মিউট ভিডিও চলে। তো আপনি কোনো রকম সাউন্ড ইস্যু যাতে না হয় সেই জন্য আপনার সেই শর্টসের মধ্যে ভলিউম কিন্তু পুরো একদম জিরো করে আপনি কিন্তু যে কোনো একটা অ্যাপ দিয়ে আপনি বেশ কিছু শর্টস এক জায়গায় করতে পারেন। চাইলে একটা 10 সেকেন্ড 15 সেকেন্ডের শুধু একটাই শর্টস দিয়ে আপনি সেই শর্টসটাকে কিন্তু রিপিটেড আকারে কিন্তু ঘন্টার পর ঘন্টাও কিন্তু আপনি লুপ আকারে আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি প্লে করতে পারবেন। তো বন্ধুরা দেখাচ্ছি, দেখুন এই গ্যালারির মধ্যে আমার চলে এসেছে। তো এখান থেকে যে কোনো একটা শর্টস আমি বা ভিডিও আমি কিন্তু নিয়ে নেবো। চাইলে আপনারা কিন্তু ভিডিও প্লে করতে পারেন। দেখুন এই একটা শর্টস আমি নিয়ে নিয়েছি এবং নিয়ে নেওয়ার পরে জাস্ট স্টার্ট now নিচে দেখতে পাচ্ছেন, এই জায়গায় যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু বন্ধুরা দেখুন আমার এই কানেকশান সাকসেস, এখান থেকে আমার এই শর্টসটা কিন্তু এখন লাইভ আকারে চলে এসেছে। এবং বাঁদিকের উপরে আপনারা কিন্তু এখানে লুপের একটা আইকন দেখতে পাবেন। অবশ্যই এই জায়গাটা কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, তাহলে এই যে শর্টসটা আছে 13 সেকেন্ডে কন্টিনিউয়াস আকারে কিন্তু বন্ধুরা আবারও প্রথম থেকে চলতে থাকবে, শেষ হবে আবারও প্রথম থেকে চলতে থাকবে। This is call loop. তো এই লুপ অপশানটা অন করে আপনারা কিন্তু এই ভিডিওটা লাইভের মধ্যে কন্টিনিউয়াস চালাতে পারেন। যতক্ষণ না আপনারা এই স্টপে ক্লিক করবেন ততক্ষণ না কিন্তু স্টপ কিন্তু হবে না। তো দেখুন বন্ধুরা আমি এখান থেকে স্টপ করতে চাই, এই ভিডিওটা কন্টিনিউ চলছে দেখুন। তো স্টপ করলাম, ডিসকানেক্টেড, ভিডিও স্ট্রিম ফিনিশ হয়ে গেল এখান থেকে।
এবারে যদি আপনি আবার ওই স্টুডিওর মধ্যে যান তাহলে আপনি দেখতে পাবেন কত ভিউজ, কত লাইক, কত কমেন্ট, সব কিছু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখুন এই জায়গা থেকে আমার ভিডিওটা চলেছে, দেখুন এখান থেকে আমি লাইভে এসেছিলাম, জাস্ট নেক্সটে ক্লিক করে দেবো। দেখুন ভিউজ 0, হালাকি পিক কনকারেন্ট, কারণ আমি দেখানোর জন্য মাত্র 10-15 সেকেন্ডই এসেছি এই লাইভটা। এটা আমার একটা টিউটোরিয়াল চ্যানেল। তো জাস্ট এভাবে কিন্তু আপনারা কিন্তু লাইভে কিন্তু বন্ধুরা আসতে পারেন এবং এভাবেই কিন্তু অর্গানিক উপায়ে আপনি কিন্তু আপনার চ্যানেলে লাইভগুলো আপনি করতে পারেন এবং কন্টিনিউ আপনি যদি 5 থেকে 7 দিন এই লাইভ কিন্তু বন্ধুরা করতে পারেন, সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত, কিংবা পার্টিকুলার 6 ঘন্টা 4 ঘন্টা এভাবে যদি আপনারা লাইভ 5 থেকে 7 দিন করতে পারেন, আপনি কিন্তু অর্গানিকভাবেই আপনার চ্যানেলের জন্য আপনি কিন্তু ওয়াচ টাইমটা গেইন করে আপনি কিন্তু মনিটাইজেশনটা বন্ধুরা করতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল অর্গানিক উপায়। এছাড়াও ডিরেক্ট যদি আপনারা ইউটিউবের মধ্যে আসেন, ইউটিউবের মধ্যে এসে আপনারা কিন্তু স্ক্রিন কাস্ট দেখেন, তো স্ক্রিন কাস্টের মাধ্যমে কিন্তু লাইভে আপনারা আসতে পারেন। হালাকি সেখানে কিছু ওয়াচ টাইম কিন্তু আপনার কেটে নেওয়া হচ্ছে, সবটা ওয়াচ টাইম এখানে কিন্তু গেন হচ্ছে না। বন্ধুরা এখন তো লাইভ শেষে আপনারা দেখতেই পাচ্ছেন যে সেখানে কিন্তু ওয়াচ টাইমটা দেখাচ্ছে না। এখানে আপনাকে ক্যালকুলেট করতে হবে আপনার কত ভিউজ এসছে এবং কত আপনার এভারেজ ভিউ ডিউরেশন, দুটোকে যদি আপনি মাল্টিপ্লাই করেন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে কত ওয়াচ টাইম আপনার গেন হচ্ছে। বন্ধুরা এটা কিন্তু জেনুইন উপায়ে একটা ভালো কোয়ালিটির ভিডিও আপনি কিন্তু লাইভ আকারে কিন্তু দেখাতে পারেন আপনার অডিয়েন্সকে। আমি তো এক্সাম্পল হিসাবে প্রথমেই দেখিয়েছি যে অনেক কিন্তু ওয়াচ টাইম বন্ধুরা এভাবে কিন্তু গেইন করছে, অনেক বেশি ভালো ভিউজ এনে আর্নিং তো করতে পারছে। আপনিও চাইলে কিন্তু বন্ধুরা আপনি করতে পারেন। ভিডিওটি আরও একবার দেখুন, ধীরে সুস্থে দেখুন, তাহলে বন্ধুরা বুঝতে পারবেন মোবাইল থেকে সিম্পলি কিন্তু আপনি লাইভটা কিন্তু বন্ধুরা চালাতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি যদি সত্যি কিছু বুঝতে পারেন যে কীভাবে লাইভে আপনি আসতে পারলেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। কোনো কোয়ারিজ থাকলে তো কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা লাইক কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবার কাছ থেকে বিদায় নেবো। Thank you very much.